পর্যন্ত চুগলখড়িটা ছাড়তে পারলেন না, লোকের পিছনে কথা বলা ছাড়তে পারলেন না, দাড়ি পেকে গিয়েছে, একটা পা মসজিদে আর একটা পা মসজিদের ভিতরে, আমি আপনি কিনা চুগলখড়িটা ছাড়তে পারলাম না, লোকের পিছনে কথা বলাটা ছাড়তে পারলাম না, হুজুর কথা ফরজ জানতে পারলাম না, গোসলের কথা ফরজ জানতে পারলাম না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ওই গীবত বড় গুনাহ পরচর্চা হলো জেনার চাইতেও বেশি বড় ভয়ানক গুনাহ। যদি কোনো মাতাল মদ খোর, এই এলাকা যদি কোনো মাতাল মদ খোর মদটা খেয়ে যদি গম্বুজ মসজিদের ভিতরে নয়, গম্বুজ মসজিদের সিঁড়ির উপরে বসে বসে একটু যদি মাতলামি করে, একটু যদি কাটা তোলা দেয়, একটু যদি দু চারটে ভুল বকাবকি করে, এই মাহফিল কমিটি নয়, এলাকার সবাই সম্মিলিত ভাবে তাকে গণধোলাই দেবে। তার কারণ হলো সে মদ খেয়েছে। এ মাতাল মদ খোর, তুই তো থাকবি রাস্তায়, তুই তো থাকবি খানায় পড়ে, কেন তুই মসজিদের উপরে এলি? একজন মাতাল মদখোর যদি সে মসজিদের ওই মসজিদের ওই মসজিদের বারান্দায় নয়, মাত্র সিঁড়িতে বসা যদি হুকুম পারমিশন না পায়, তাহলে আমি আপনি বলুন, বড় বড় লম্বা লম্বা জামা পরেছি, গোল জুব্বা পরেছি, মাথায় টুপি পরেছি, মুখে সুন্নতি দাড়ি রেখে কি করে আমরা ইমাম সাহেবের ওই সমালোচনা গীবতগুলি করি? মদ খাওয়া যেমন হারাম, হান্ড্রেড পার্সেন্ট হারাম, সলিড হারাম। সুদ খাওয়া যেমন হান্ড্রেড পার্সেন্ট সলিড হারাম, জেনা ব্যভিচারী করা যেমন হান্ড্রেড পার্সেন্ট সলিড হারাম, ওই কান ফুস ফুস ঘুস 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 পিছনে সমালোচনা করাও ঠিক তদরূপ হারাম।
আপনাদের ভিতরে চরিত্র নেই, আপনারা ভালো মানুষ।
এ সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, ওই নামাজ কবুল হবে না। লা তুকবালু সালাত, গীবতকারীর নামাজ কবুল হবে না। লা তুকবালু দোয়া, গীবতকারীর দোয়া কবুল হবে না। লা তুকবালু সাওম, গীবতকারীর রোজা কবুল হবে না। আল্লাহ নবী বলেছেন লা তুকবালুল হজ, গীবতকারীর হজ কবুল হবে না। এ সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মা হুয়াল গীবাত, গীবত কাকে বলে? আল্লাহ নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, একজন মুসলমান আরো একটা মুসলমানের পিছনে তার দোষ ত্রুটি সম্পর্কে আলোচনা করা, সেই ব্যক্তিটা সম্পর্কে পিছনে সমালোচনা করাকে গীবত বলা হয়। আল্লাহ নবী বললেন, এ সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এটা হারাম, হারাম, হারাম। আমি নবী জানিয়ে দিলাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই গীবত পরনিন্দা হলো জেনার চাইতে বেশি ভয়ানক গুনাহ, বড় গুনাহ। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দা যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে গভীর কণ্ঠস্বরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, আমানু জুতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা অধিক ধারণা হতে বেঁচে থাকো। আমি আনোয়ার জলসা করতে এসেছি, আপনাদের ধারণা হচ্ছে হয়তোবা কোথা থেকে কোথা থেকে কি করে এসেছে, এই এলাকার কোন একজন যুবক ছেলে, এই এলাকার কোন একজন অর্থশীল ব্যক্তি রাতে রাতে যদি দুতলা বাড়ি বানিয়ে ফেলে, আমি আপনি ধারণা করি মনে হয় সুদের টাকা বেশি করে ফেলেছে। আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা অধিক ধারণা করো না, কেননা অনেক ধারণা হলো বড় গুনাহ। আল্লাহ পাক বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের পিছনে গীবত করো না।
তোমরা কি পছন্দ করো?
আইয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান,
তোমাদের মোরা ভাইয়ের গোশত খেতে। এই গীবত করা মানে কি? মোরা ভাইয়ের গোশত খাওয়া। একজন বলুন, এই ষাট বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি এই মাহফিলের ভিতরে বসে আছেন, যে মাহফিল ডাক দিচ্ছে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার, সেই মাহফিলের ভিতরে বসে ফুসফুস। ইসলামের শিক্ষা দেয় না কোনোদিন। যদি আমার ভিতরে আপনার ভিতরে কোনো চরিত্র গুণ থাকে, আপনি আমাকে বলবেন যে নাতি, কি ছেলে, কি ভাই, এটা করো না, এর থেকে দূরে থাকো। বলছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই যার হাতের দ্বারা জবানের দ্বারা অন্য মুসলমান শান্তি নিরাপদ মনে করে। আমার ব্যবহারে, আমার কথাবার্তায়, আমার চলাফেরায়, ওঠা বসায় যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি কষ্ট পেয়ে থাকি, মুসলমান হতে পারলাম না। সমাজের মাটিতে অহরহ অহরহ হারাম কাজ, হারাম কাজ বেড়ে চলেছে। জলসা যেমন বেড়েছে, জলসার সাথে সাথে যেগুলি শরিয়াত সম্মতি দেয় না। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের যেগুলি করতে বলেছে সেগুলি তোমরা করবে, আর আমার নবী তোমাদের যেগুলি করতে নিষেধ করেছে তার থেকে তোমরা দূরে থাকবে।
নবীর দেওয়া আদেশগুলি মানবে
আর নবীর দেওয়া নিষেধগুলি দূরে থাকতে হবে। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আমি তোমাদের নেতা জানিয়ে দিলাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ওই গীবত হলো পরনিন্দা জেনার চাইতে বেশি বড় গুনাহ। এই মাহফিলকে কেন্দ্র করে এই খালপাড়ের যুবকেরা যদি কোনো যুবতীর হাত ধরে যদি বাজারে ঘুরে বেড়ায়, এটা হবে জিনার গুনাহ। যদি কোনো যুবক ছেলে কোনো যুবতীর দিকে যদি তাকিয়ে দেখে, এটা হলো জিনার গুনাহ। যদি কোনো যুবক ছেলে কোনো যুবতীর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেমালাপ করে, এটা হলো জিনার গুনাহ। ওই ব্যক্তির সঙ্গে একজন যুবক আরো একটা যুবকের সঙ্গে, একজন যুবতী আরো একটা যুবকের সঙ্গে প্রেমালাপ করার কারণে আল্লাহ পাক ওই ব্যক্তিদের নামায় আমলে জিনার গুনাহ লিখে থাকেন। কিন্তু বাবা, আল্লাহ নবী বলেছেন, একজন মুসলমান যদি কোনো দোষ ত্রুটি করে থাকে, যদি কোনো অন্যায় করে থাকে, ওই ব্যক্তিটা সম্পর্কে ওই দোষ ত্রুটি গীবত যদি পিছনে করে, তার সামনে না করে যদি পিছনে করে, নবী বললেন ওই জেনার চাইতে বেশি গুনাহ হবে। ওই যুবক ছেলেটা দাঁড়িয়ে কথা বলছিল, প্রেমালাপ করছিল, যেমন গুনাহ তা চাইতে বেশি গুনাহ হবে ওই গীবত পরনিন্দা পরচর্চা করা। আল্লাহ নবী বললেন, লা তুকবালু সালাত, গীবতকারীর নামাজ কবুল হবে না। লা তুকবালু দোয়া, গীবতকারীর দোয়া কবুল হবে না। আল্লাহ নবী আমার এক তারিখে মদিনা শরীফে বসে আছে, আল্লাহ নবী মদিনা শরীফে বসে আছে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে আসলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা নিলেন, সালামের জবাব খানা নিয়ে জিজ্ঞাসা করতে লাগে, আবু হুরায়রা কি খবর, মা হুয়াল মা হুয়াল খবর, কি সংবাদ? আল্লাহ নবীকে আবু হুরায়রা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনা শরীফে দুটো মহিলার পেট বেদনা হচ্ছে। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রমজান শরীফের মাস চলছে, মদিনা শরীফে দুটো মহিলার পেট বেদনা করছে।
আবু হুরায়রা খবর আসছে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা শরীফের দুটো মহিলার অত্যন্ত পেট যন্ত্রণা করছে।
এ সোনার মানিকেরা, এ যুবকেরা, তরুণেরা, কান খুলে শুনে রেখে দিন। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, দুটো মহিলাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবীর দরবারে দুটো মহিলাকে হাজির করা হলো। আল্লাহ নবী মহিলা দুটিকে বলে, আবু হুরায়রা বলতে লাগে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ নবী আবু হুরায়রা, আবু হুরায়রাকে আল্লাহ নবী বলতে লাগে, বাবা আবু হুরায়রা, দুটো কাঠের পেয়ালা নিয়ে এসো, প্লেট নিয়ে এসো। আল্লাহ নবীর দরবারে দুটো কাঠের পেয়ালা নেওয়া যাওয়া হলো, প্লেট দেওয়া হলো। আল্লাহ নবী আবু হুরায়রা কি বলল, আবু হুরায়রা, এই দুটি পেয়ালা দুটো মহিলার হাতে দিয়ে দাও। দুটো মহিলার হাতে কাঠের প্লেট দুটি দিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা প্লেট দুটি দেওয়ার পরে নবী বললেন, এ
আবু হুরায়রা, মহিলা দুটিকে বলো তারা যেন প্লেটে বমি করে দেয়, বমন
করে দেয়। আল্লাহ নবী মহিলা দুটিকে লক্ষ্য করে বললেন, মহিলা,
ওই প্লেটে বমি করে দাও। রমজান শরীফের মাস চলছে, দুটো মহিলা প্লেট দুটিকে হাতে করে নিয়ে চিন্তায় রয়েছে। এটা হলো রমজান শরীফের মাস। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এক মাস রমজান শরীফের রোজা যে রাখবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিজে হাতে তার প্রতিদান
দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
একটা রোজা যদি ইচ্ছা করে ভেঙে দেয়, ষাটটা রোজা করে দিতে হবে। ষাটটা রোজা করে দিলেও সেই একটা রোজার সমতুল্য হবে না। রমজান শরীফের রোজা অত অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। রমজান শরীফের রোজা আল্লাহর হুকুম। মহিলা দুটি
প্লেট নিয়ে চিন্তা করে,
আমি কি রোজাগুলি ভেঙে দেব? আল্লাহর হুকুম কেমন করে করি?
ও মহিলা দুটি কে কে যেন বলে, এই মহিলা, কেন তুমি রোজাটা ভাঙো না, বমিটা করো না? জানো না আমার হাবিব, আমার আকায়ে মুস্তাফা, যাকে না সৃষ্টি করলে আমি আল্লাহ রোজা দিতাম না, হজ দিতাম না, যাকাত দিতাম না, কুল কায়নাত সৃষ্টি করতাম না, সেই হাবিব আকায়ে মুস্তাফা বমি করতে বলছে, তুই বমিটা করে দে।
বলবেন না সুবহানাল্লাহ। মহিলা দুটি কোরআন আয়াতটা মনে পড়ে গেল, মা তাকুম রাসূল ফাখুযুহু
ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের যেগুলি করতে বলেছে সেগুলি তোমরা করবে, নবী তোমাদের যেগুলি করতে নিষেধ করেছে তার থেকে তোমরা দূরে থাকবে। আল্লাহ নবী বললেন, বমি বমি করতে হবে। গালের ভিতরে হাতটা ঢুকিয়ে দিলেন, দেখতে পাওয়া যায় রক্ত মাখা গোশতগুলি বমি হয়ে প্লেটে ভর্তি হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা অবাক হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি ব্যাপার, কি ব্যাপার?
মহিলা দুটি তো রমজান শরীফে রোজা রেখেছে, তারপরে এদের ভিতর থেকে কেমন ভাবে কাঁচা রক্ত গোশত মাখা
বাইর হয়। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, এই মহিলা দুটি রমজানে রোজা রাখার পরেও এরা দুজনে কোন ব্যক্তি সম্পর্কে পিছনে আলোচনা করেছে, সমালোচনা করেছে, গীবত করেছে, এই জন্য আল্লাহ পাক এদের মোরা ভাইয়ের গোশত এদের পেটের ভিতরে দিয়ে দিয়েছে। সাহাবীরা তোমরা কি ভুলে গিয়েছো? আল্লাহ পাক বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করো তোমাদের মোরা ভাইয়ের গোশত খেতে? ফাকারিহিতুমুহু, কখনোই না।
হাজী সাহেব হজ করে এসেছে, মুফতি সাহেব মসজিদের ভিতরে মেম্বারে বসে বসে কমিটিদের বিরুদ্ধে,
নামাজি সাহেব নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ করে ফেলেছে,
কি পরনিন্দার সেক্রেটারি।
সুদ খাওয়া যেমন হারাম, জেনা ব্যভিচারী করা যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, তদ্রূপ ঠিক গীবত পরনিন্দা পরচর্চা করা ও তেমন হারাম। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে বললেন,
হুমাযাতিল লুমাযা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। পবিত্র কোরআনে দুটো ভাষা ব্যবহার করা হয়েছে, একটা হলো হুমাজা আর একটা হলো কি লুমাজা। হুমাজাটা কি? মা হুয়াল হুমাজা, মা হুয়াল লুমাজা।
হুমাজাটা কি? হুমাজা শব্দের অর্থ হলো,
কিছু কিছু মানুষকে দেখতে পাবেন সামনাসামনি নিন্দা করে, এ বড় মুনাফিক, তুই বড় বেঈমান, তুই বড় কাফের, তোর ইমানের ঠিক নেই, তুই জারজ সন্তান, তুই বেহায়া, তুই নির্লজ্জ, তুই মাথা মোটা, তুই বব্বর, আছে না নাই? এটা হলো কি
হুমাজা। আল্লাহ নবী বললেন, ওই লুমাজা হলো তারা যারা পিছনে সমালোচনা করে। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে।